আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূর এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন, আশা করি ভিডিও আপনাদের অনেক উপকার আসবে আর অনেক ভালোও লাগবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন পাকোড়া রেসিপি। কিভাবে আপনারা এই ঝটপট চিকেন পাকোড়া রেসিপি তৈরি করবেন, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। তো এখানে চিকেন পাকোড়া রেসিপি তৈরি করার জন্য আমি দুই রকমভাবে মুরগির গোশটা কেটে নিয়েছি। এখানে অবশ্য সলিড গোশটা নিয়ে নেবেন, আর কিছুটা গোশ আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা গোশ আমি লম্বাটে করে কেটে নিয়েছি। যে চিকেনটা আমি লম্বাটে করে কেটে নিয়েছি, এবারে এটা আপনাদেরকে তৈরি করে আমি দেখাবো। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে আমি 1 কাপ বেসন দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ, আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1/4 চামচের মতো। এবার শুকনো উপকরণগুলো ভালো মতো চেলে নিতে হবে, কারণ অনেক সময় দলা পেকে থাকে। এবার কালার সুন্দর হওয়ার জন্য এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1/3 চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে আস্ত জিরে দেওয়ার চেষ্টা করবেন। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এবার হাত দিয়ে এগুলোকে মিক্স করে নিব। আর এখানে আমার 1/3 কাপের থেকে আরও একটু বেশি লেগেছে পানি। তো প্রথমে আমি 1/3 কাপ পানি দিয়ে দিয়েছি। তো এবারে দেখতেই পাচ্ছেন, আর পানিটা কিন্তু একসাথে মিক্স করা যাবে না, অল্প অল্প করে পানি কিন্তু মিক্স করে দিতে হবে, না হয় বেশি পানি হয়ে যাবে। তো আমার মনে হলো যে আরও একটু পানি দরকার, তো আমি আরও অল্প একটু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক কতটা হবে। আর এটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ফেটিয়ে নেবেন আপনার চিকেন পাকোড়াটা ততটাই সুন্দর হবে। আর অবশ্যই আমি এটা হাত দিয়ে মিক্স করেছি, আপনারা চাইলে এটা মিক্সার দিয়েও মিক্স করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত ঘনত্বটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন, ঠিক এরকম ঘনত্ব তৈরি করবেন। এবার আমি এটা এক সাইডে রেখে দিব। এবার অন্য যে চিকেন পাকোড়াটা আমি তৈরি করব, এটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণগুলো দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপ দিয়ে দিলাম বেসন, আর 1 কাপ বেসনের জন্য এখানে 1/3 কাপ দিয়েছি চালের গুঁড়া। চাইলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আস্ত জিরা দেওয়ার চেষ্টা করবেন, আস্ত জিরা দেওয়ার কারণে এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর এখানে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, আর জিরা বাটা দিয়ে দিলাম 1/4 চামচের মতো।
আর এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ বেশি দিয়ে দিলাম। এখানে 3টা পেঁয়াজ দিয়েছি আর সাথে কিন্তু আমি একটু বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। এই বোম্বাই মরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এবারে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে এটা বেশি জর্জরা হয়েছে তো এখানে অল্প একটু পানি দিয়ে দেবেন, অর্থাৎ 1 থেকে 2 চামচের বেশি পানি এখানে দিবেন না। যদি মনে হয় যে এরকম একটা বল তৈরি করতে পেরেছেন তাহলে বুঝতে পারেন যে আপনাদের ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি একটা বল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি বলটা তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে এটা যে কোনো শেপ দিয়েও তৈরি করতে পারেন। তো আমার মনে হয় যে এরকম গোল গোল তৈরি করলে এটা দেখতে খুব ভালো লাগে। তো এবারে আমি একটা কড়াই নিয়ে নিলাম আর এখানে তেল গরম হওয়ার জন্য আমি ওয়েট করব। তো আমি একটা চিকেন পাকোড়া দিয়ে দেখলাম যে আসলে তেলটা গরম হয়েছে কিনা। দেখলাম যে না, তেলটা গরম হয়নি। তো আরও আমি কিছু সময় অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছেন যে আমি জাস্ট বেগুনের মতো চিকেনগুলোকে বেসনের ভিতরে কোট করে নিচ্ছি আর তেলের ভিতর এরকমভাবে ছেড়ে দিচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। অবশ্য বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন যে কতটা সুন্দর আর কতটা মজা হয়েছে। এটা যদি বাসায় একবার তৈরি করেন তাহলে বাসার যত লোক আছে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এতটাই মজা আর এতটাই সহজ রেসিপি। আপনার যখন মনে হবে যে তেলটা গরম হয়ে গেছে তখন চুলা জালটা অবশ্যই কিন্তু লো করে দিবেন, মিডিয়াম টু লোতে রাখবেন। আর যদি আপনারা হাই হিটে এটা ভাজেন দেখা যাবে যে খুব সুন্দর একটা কালার চলে আসবে, কিন্তু চিকেনটা কাঁচাই থেকে যাবে। এজন্য অবশ্য এই চিকেন পাকোড়া ভাজার সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। তেল যদি একবার গরম হয়ে যায় তারপরে আর চুলার জাল বাড়ানোর কোনো দরকার নেই। আমার মনে হয় এর থেকে সহজ আর রেসিপি হয় না, এতটাই সহজ আর এতটাই মজার। যদি বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো আপনাদের আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আজকের এই রেসিপি কেমন লেগেছে। আর ঝটপট যদি আপনাদের হাতে একদম সময় না থাকে ঝটপট করে আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। দেখা গেছে বাসা অনেক সময় মেহমান আসে, তখন আপনারা চাইলে এটা 5 থেকে 10 মিনিটের ভিতরে তৈরি করে দিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো এবারে আমি সবগুলোকে ভেজে নিব এভাবে।
এবার আমি আপনাদেরকে আবার একটা ভেজে দেখাচ্ছি যে কতটা সহজভাবে আমি ভেজে নিচ্ছি। জাস্ট এভাবে করে সবগুলোকে ভেজে নেবেন। মোটামুটি এটা তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যাবে। আর দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে তেলটা ঠিক কতটা গরম হতে হবে। আমি কিন্তু চুলার জালটা একদম লো হিটেই রেখেছি, কারণ একদম মুচমুচে করে ভেজে নেব। আর এটা কালার যত আস্তে আস্তে আসলেই এটা কিন্তু একদম মুচমুচে থাকবে আর চিকেনটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে। আর চিকেনটা এতটাই পাতলা করে কেটে নিয়েছি যে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ যেন হয়ে যায়। এরকমভাবে যেরকম বেগুনি তৈরি করার সময় বেগুনিকে খুব পাতলা পাতলা করে কেটে নিই, এটা জাস্ট সেরকমভাবে কেটে নিতে হবে। আমি জাস্ট এরকম করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা যদি বাসায় তৈরি করেন ছোট থেকে বড় যে কেউ আপনার ফ্যান হয়ে যাবে যে এতটাই মজা। আমি নিজে তৈরি করেছি এই জন্য বলছি না, এটা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে কতটা ইজি আর কতটা টেস্টি ছিল। তো এবারে আমি দ্বিতীয় যে গোল গোল করে আমি যে পাকোড়াটা তৈরি করে নিব এই বলের মতো করে আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম। তো এটাকে আমি এই সেম তেলের ভিতরেই ভেজে নিব। আর এটা ভাজার সময়ও অবশ্য চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে প্রথমে রাখবেন, তারপরে কিন্তু চুলার জালটা একদম লো করে দিবেন, যেন এটার কালার খুব আস্তে আস্তে আসে আর চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর চিকেনটা খুব ছোট ছোট করে কাটবেন যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি চিকেনটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এজন্য খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে গেছে। তারপরও আমি চুলার জালটা লো করে রেখেছি, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এবারে আমি সবগুলো চিকেন পাকোড়া এভাবে করে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি পরিবেশনের জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো যে ভিতরটা ঠিক কীরকমটা হয়েছে। এটা কিন্তু খুব মুসমুসে হয়েছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর চিকেনটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই চিকেন পাকোড়াটা আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম সহজ সহজ মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।